প্রিয় দেশবাসী দু হাজার চব্বিশ সালের আমরা এক দফার ঘোষণার মধ্য দিয়ে ফেসিবাদের পতন আমরা ঘটাতে পেরেছি কিন্তু আমাদের প্রত্যাশিত নতুন রাষ্ট্র গঠন অর্থাৎ নতুন বন্দোবস্তের যেই আকাঙ্ক্ষা যে প্রতিশ্রুতি আমরা বাংলাদেশকে দিয়েছিলাম জনগণকে দিয়েছিলাম সেটির যাত্রা এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি সেটির জন্য সেটির লড়াই এখনো পর্যন্ত আমরা করে যাচ্ছি আমরা বিগত জুলাই মাসে বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়েছি আমরা আমাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা করেছি বিচার সংস্কার এবং নতুন সংবিধান এই লক্ষ্যকে সামনে রেখে নতুন করে পুনর্গঠনের জন্য আমরা জনগণের কাছে গিয়েছি সাধারণ মানুষের কথা শুনেছি মাঠ পর্যায়ে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে মানুষ কি চায় এই বাংলাদেশকে কিভাবে দেখতে চায় তাদের সেই কথাগুলো শুনেছি এবং এই অভ্যুত্থানের সময় আমরা এই বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম আমাদের যে আকাঙ্ক্ষাগুলো সেই আকাঙ্ক্ষাগুলো তাদের কাছে তুলে ধরেছি এবং এই যে সামগ্রিকভাবে ভাবে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জেলায় গিয়ে মানুষের যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা সেগুলোকে ধারণ করে আমরা আগামী দিনের আমাদের যে সেই আমাদের এনসিপি সাজিয়েছি প্রিয় দেশবাসী জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির তার আমরা আগামীকাল তেসরা আগস্ট আমরা তেসরা আগস্ট আবারও শহীদ মিনারে জড়ো হচ্ছি আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছি আমাদের কাছে জুলাই কোনো সমাপ্তি ছিল না জুলাই ছিল শুরু একটি সম্ভাবনার শুরু আকাঙ্ক্ষার শুরু এক বছর হয়তো আমাদের অনেক অপ্রাপ্তি রয়েছে অনেক হতাশা রয়েছে কিন্তু আমরা মনে করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি যদি আমাদের ভিতরে সেই স্বপ্নের বীজ এখনো থাকে আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে পারব আমাদের গত এক বছরের অভিজ্ঞতা এক বছরের সীমাবদ্ধতা সবকিছু মিলিয়ে আমরা সামনের দিনের পথ চলতে চাই আমরা দেশ ভর্তি জুলাই পদযাত্রায় আমাদের যে অভিজ্ঞতা মানুষের যে আকাঙ্ক্ষা আমরা সবকিছু মিলিয়ে আগামীর যে নতুন বাংলাদেশ সেই নতুন বাংলাদেশের ইস্তিহার পাঠ করতে চাই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের আগামীর বাংলাদেশ আগামী রাষ্ট্রকল্পটি আমরা ঘোষণা করতে চাই যে তরুণ প্রজন্ম এই বাংলাদেশের মানুষ কিরকম বাংলাদেশ দেখতে চায় আমাদের বাংলাদেশটা কিরকম হবে আমরা যেই নাগরিক মর্যাদার বাংলাদেশের কথা বলি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের কথা বলি দায় ও দরদের রাজনীতির কথা বলি আমাদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান থেকে শুরু করে বাংলাদেশের যে সমস্যাগুলো রয়েছে সেই সেই সমস্যা সমাধানের কি হবে আমরা রাজনীতির রূপকল্পটি আমাদের আমাদের ভবিষ্যৎ কর্মসূচি আমরা প্রকাশ করতে যাচ্ছি। এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের জুলাই পদযাত্রার পরিসমাপ্তি জানতে চাচ্ছি এবং তেসরা আগস্ট এক দফার যে নতুন বন্দোবস্ত এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ সেই দিনটিকে স্মরণ করতে যাচ্ছি আগামীকাল শহীদ মিনার বিকাল চারটায় আমরা জড়ো হচ্ছি আপনাদের কাছে উদ্যত হবার আপনারা ঢাকা আসুন শহীদ মিনার এসে যোগ দিন এবং আমাদের সাথে থাকুন আমাদেরকে আমাদের প্রতি সে আস্থাটি রাখুন আমরা গণ অভ্যুত্থানে আপনাদের আস্থার প্রতীক হয়েছিলাম আমরা আপনাদের সেই আস্থা তুলে রেখে বাংলাদেশ বিনির্মাণে জনগণের পক্ষে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য আমাদের যে লড়াই সেই লড়াই চালিয়ে যেতেছে আগামীকাল শহীদ মিনারে দেখা হচ্ছে বিকাল চারটায়